বহু সিয়াম পালনকারী আছেন যারা গোটা রমাদান জুড়ে সিয়াম পালন করেন, অথচ এই সিয়াম পালন করার বিনিময়ে উপবাস থাকা ছাড়া আর কিছুই তার অর্জন হয় না। কোন সে লোক, কারা সে হতভাগা, যারা সিয়াম পালন করার পরও, দিনে পানাহার করার পরও, দিনে পানাহার বর্জন করার পরও, যৌনতা বর্জন করার পরও, রোজার মূল স্ট্রাকচারটা ঠিক রাখার পরেও তার সিয়ামের কোনো মানে থাকছে না, কোনো সওয়াব সে পাচ্ছে না, কোনো লাভ তার হচ্ছে না, কোনো অ্যাচিভ তার হচ্ছে না, কোনো অর্জন হচ্ছে না। কোন সে হতভাগা? আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাস দিয়েছেন তাকওয়া চর্চা করার জন্য। আমাদের বেশিরভাগ মানুষের রমাদান আসে এবং চলে যায়, গতানুগতিক কিছু কাজের মাধ্যমে রমাদানকে আমরা পার করে দেই। আমরা সিয়ামটা পালন করি, রোজাটা রাখি, আমরা ইফতার করি, সাহারি করি এবং বড় জোর তারাবিটা করি। এর বাইরে রমাদান কেন্দ্রিক তেমন কোনো বিশেষ করণীয় আমাদের জীবনে খুব একটা খুঁজে পাওয়া যায় না। মোহতারাম হাজরিন, অথচ মাত্র একটি রমাদান একজন মানুষের জীবনকে আপাদমস্তক A to Z, শুরু থেকে শেষ পর্যন্ত পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট। একটি রমাদান যথেষ্ট। কিন্তু আফসোসের বিষয়, 50, 30, 40, 20 বা 10, এক একজন এক এক সংখ্যক বার রমাদানকে পাওয়ার পরও এই রমাদানের যে কাঙ্ক্ষিত সুফল, সেটা আমাদের জীবনে আমরা অর্জন করতে পারছি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, "রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু' ওয়া রুব্বা কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহার।" বহু সিয়াম পালনকারী আছেন যারা গোটা রমাদান জুড়ে সিয়াম পালন করেন, অথচ এই সিয়াম পালন করার বিনিময়ে উপবাস থাকা ছাড়া আর কিছুই তার অর্জন হয় না। ঠিকই, লোকটি ঠিকই সিয়াম পালন করেছে, সিয়ামের যে স্ট্রাকচার সেটা ঠিকই সে পরিপূর্ণভাবে ফিল আপ করেছে, পূরণ করেছে, রক্ষা করেছে, তার স্ট্রাকচারের ত্রুটি ছিল না। সুবহে সাদেক থেকে নিয়ে শুরু করে ফজরের ওয়াক্ত হওয়ার আগ থেকে নিয়ে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত পানাহার এবং যৌনতা থেকে তিনি নিজেকে বিরত রেখেছেন। এরপরও তার সিয়াম উপবাস থাকা ছাড়া আর কোনো মানে রাখে না। আবার একইভাবে অনেক লোক আছেন যারা রাতে দাঁড়িয়ে, রাতভর দাঁড়িয়ে কিয়ামুল লাইল, তারাবি, তাহাজ্জুদ আদায় করে থাকেন, রাতে দাঁড়িয়ে সালাত আদায় করেন, নামাজ পড়েন। এরপরও তাদের সেই রাত জেগে সালাত আদায় করাটা, এটা নিছকই রাত্রি জাগরণ, অহেতুক রাত্রি জাগরণ ছাড়া, নির্ঘুম কাটানো ছাড়া আর কিছুই অর্জন হয় না। কোন সে লোক, কারা সে হতভাগা, যারা সিয়াম পালন করার পরও, দিনে পানাহার করার পরও, দিনে পানাহার বর্জন করার পরও, যৌনতা বর্জন করার পরও, রোজার মূল স্ট্রাকচারটা ঠিক রাখার পরেও তার সিয়ামের কোনো মানে থাকছে না, কোনো সওয়াব সে পাচ্ছে না, কোনো লাভ তার হচ্ছে না, কোনো অ্যাচিভ তার হচ্ছে না, কোনো অর্জন হচ্ছে না। কোন সে হতভাগা?
মোহতারাম হাজরিন, সত্য বলতে সেই হতভাগা আমাদের সমাজের আমরা বেশিরভাগ মানুষ। আমরা যদি সিয়াম এবং রমাদান কেন্দ্রিক আয়াত এবং হাদিসগুলোকে এক পাশে রাখি, আর এক পাশে আমাদের রমাদান পালনের যে চিত্র সেটাকে রাখি, তাহলে সেক্ষেত্রে কেউ বলে দিতে হবে না, আপনি আমি নিজেই হিসাব মেলাতে পারবো যে কোরআন এবং হাদিস যেভাবে রমাদানকে কাটাতে বলেছে, আমরা বেশিরভাগ মানুষ রমাদানকে সেভাবে কাটাতে পারি না। গতানুগতিক কয়েকটি কাজ, একেবারে রেগুলার রুটিন নির্দিষ্ট কয়েকটি হাতে গোনা কাজ, এটাকেই আমরা রমাদান পালন মনে করি। অথচ রমাদান শুধু এই কাজগুলোর নাম নয়, বরং রমাদানের অন্তর্নিহিত অনেকগুলো গুরুত্বপূর্ণ দিক রয়েছে, যে দিকগুলোকে টাচ করা না গেলে, যেগুলোকে স্পর্শ করা না গেলে এই রমাদানের কোনো মানে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সফল এবং সার্থক রমাদান এটা যেন আমরা উদযাপন করতে পারি, পালন করতে পারি, এটা যেন মেনে চলতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আমরা সবাই একটা হাদিস শুনেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান সম্পর্কে একটা হাদিসে অনেকগুলো কথা বলেছেন। তার একটি কথা হলো ওয়াসুফিদাতিশ শায়াতিন, রমাদানকে কেন্দ্র করে দুষ্ট শয়তানগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন শৃঙ্খলে আবদ্ধ করে ফেলেন, আটক করে ফেলেন। শয়তান তাদেরকে আল্লাহ তাআলা বন্দী করে ফেলেন। কেন করেন? বান্দা যেন বেশি বেশি নেকামল করতে পারে। আপনি বলতে পারেন শয়তান বন্দী করার পরও কিভাবে শয়তানি হয়? তো এর উত্তর খুবই সহজ। প্রথমত, শয়তান আগে থেকে যে সমস্ত ডোজ দিয়ে গেছে, ওই ডোজগুলোর কার্যকারিতা কিছু না কিছু আরও কিছুদিন এমনিই থাকে। সেজন্য আগে যে ডোজগুলো আপনার আমার উপরে প্রয়োগ করে গেছে বন্দী হওয়ার আগে, ওইগুলোর প্রভাবেও কিছুটা খারাপ কাজ আমাদের মধ্যে থাকে। আর দ্বিতীয় কথা হলো, মানুষ শয়তানীয় কর্মকাণ্ড শুধু শয়তানের কারণে প্ররোচিত হয়েই একমাত্র করে তা নয়, বরং নিজের প্রবৃত্তির তাড়নায় তাড়িত হয়েও মানুষ কি করে, অন্যায় অপরাধ করে। তো যাই হোক, শয়তানকে আল্লাহ তাআলা শৃঙ্খলাবদ্ধ করেছেন কেন? যাতে করে আমরা এটাকে সুবর্ণ সুযোগ হিসাবে গ্রহণ করে ইবাদতের পথে, নেকামলের পথে, আল্লাহকে সন্তুষ্ট করার পথে অগ্রসর হয়ে যেতে পারি। ব্যাপারটিকে আমরা ছোট একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝতে পারি। আমাদের বাসা বাড়িতে ছোট ছেলেমেয়েরা নিজেদের মধ্যে গন্ডগোল ফাসাদ টুকটাক করে। ধরেন আপনার দুইটা ছেলে আছে, একটা ছেলে বড় আর একটা ছেলে ছোট।
এই ছোট ছেলেটার সাথে বড় ছেলেটা টুকটাক তাদের মধ্যে লাগালাগি হয়। ভাই ব্রাদার একসাথে থাকলে এরকম তাদের মধ্যে টুনটান ঝগড়া ফাসাদ মারামারি এবং একটু আধটু এদিক সেদিক হয়। সাধারণত বেশিরভাগ পরিবারগুলোতে যেটা হয়, বড় ভাই বড় হওয়ার কারণে ছোটটা বা পিচ্চিটার উপরে চড়াও হয়। পিচ্চিটা বেচারা তেড়ামি করে ঠিকই, গোয়ার্তুমি করে ঠিকই, ঝগড়া করে ঠিকই, কিন্তু আবার মায়েরটাও ঠিক মতো খায়, কারণ বড়টা বড়, সেজন্য মায়ের তার সাথে সে ছোটটা কুলায় না। এটা হলো বাস্তবতা। তো বাবা মা যখন দেখে যে যখনই লাগে ওই বড়টাই মারামারি করে জিতে, ছোটটা দাঁড়ায় ভ্যাঁ ভ্যাঁ করে শুধু কাঁদে।